Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকের পর্বে আমি আপনাদের মাঝে শেয়ার করব ঝিঙে দিয়ে খুবই মজাদার একটি সবজি রেসিপি। মাংসের স্বাদকেও হার মানাবে এই সবজি রেসিপিটি, যেটা কিনা খেতে হবে অনেক মজাদার। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। ঝিঙের এই সবজি রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো ঝিঙে নিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু অবশ্যই এখানে কচি ঝিঙেগুলো নিতে হবে। প্রথমে আমাদের ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এই কাজটি আমি একটি পিলারের সাহায্যে করছি, আপনারা চাইলে কিন্তু বটি কিংবা অন্য কোনোভাবেও করে নিতে পারেন। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সময় দেখা যায় ঘরে মাছ মাংস কিছুই থাকে না, তখন এমন একটি রেসিপি যদি করা হয় তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, আর সবাই দেখবেন চেটেপুটে খেয়ে নিবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু সবগুলো ঝিঙের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে।
এখন আমি এই ঝিঙেগুলোর মাথার অংশটা আর পিছনের অংশটা হালকা করে কেটে ফেলে দিচ্ছি। তারপর আমি এগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু আমাদের পাতলা করে কাটা যাবে না, কেননা ঝিঙেগুলো কিন্তু এমনিতে নরম হয়। তাই প্রথমে বড় বড় টুকরো করে তারপর মাঝখান দিয়ে ভাগ করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো ঝিঙে কেটে নিব। দেখতেই পারছেন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো ঝিঙে কাটা হয়ে গিয়েছে। আর একটি ঝিঙের টুকরো আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটে নিয়েছি সবগুলোকে। এখন এই টুকরো করা ঝিঙেগুলোকে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ঝিঙেগুলোকে আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি ঝিঙেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙেগুলো আমি খুব ভালোভাবে দুইবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আমি অন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ঝিঙেগুলোকে আবারও একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। ঝিঙেগুলোর মধ্যে যেন কোনো রকম পানি লেগে না থাকে তার জন্য একটা টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে আমাদের মুছে নিতে হবে। এখন ঝিঙেগুলো আবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ঝিঙেগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। সবশেষে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে দু টেবিল চামচ বেসন। বেসন হাতের কাছে না থাকলে আপনারা এখানে এক টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে নিতে পারেন। আমি মেপে কিন্তু এখানে দু টেবিল চামচের মতো বেসন অ্যাড করে দিয়েছি। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণগুলোকে ঝিঙের সাথে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। ঝিঙের সাথে আমার সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটা আমি একটা সাইডে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের একটি পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো। তারপর আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিহি পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এই মিক্সিং জারটাও কিন্তু একটা সাইডে রেখে দেব। এখন আমাদের রেসিপিটি তৈরি করে নেওয়ার পালা। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো ঝিঙে ভাজা যাবে না, আমি দুই বেচে ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলোর একটি সাইড হয়ে গেলে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙেগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আবারও বলছি বন্ধুরা, যারা আমার রেসিপিটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক ও ফলো দিয়ে দিবেন। একই প্রসেসে সেকেন্ড বেচেও ঝিঙেগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, সবগুলো ঝিঙে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলটা অন্য একটা পাত্রে ঢেলে রেখে এই কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য চুলায় আবারও একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল পরিমাণ তেল। ফোড়নের জন্য আমি এখানে অ্যাড করছি একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত জিরা। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা আমাদের মশলার পেস্টটা। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবারও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবারও সব কিছুকে একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমাদের এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমাদের ফুটে উঠেছে। আর এখন আমি ভেজে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দিব। এখন আমি আবারও খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মিডিয়াম হিটে পাঁচ মিনিটের জন্য। রান্নাটি হতে কিন্তু আমাদের খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, কারণ ঝিঙেগুলো আমরা আগে থেকেই ভেজে নিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য সবশেষ আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। এখন একটু নাড়াচাড়া দিয়ে চুলার জালটা আমি বন্ধ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের একটি ঝিঙের রেসিপি। আজকের এই ঝিঙের রেসিপিটি ভিন্ন স্টাইলে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।